যদি আমাদের রিজিকের ক্ষেত্রে কোনো সংকীর্ণতা আমরা দেখতে পাই, কখনোই যাতে আমরা মনে না করি যে এটা আল্লাহ তাআলা মনে হয় আমাকে ভালোবাসেন না। এই জন্য আল্লাহ তাআলা সূরা ফাজরের মধ্যে সতর্ক করেছেন, ফাআম্মা ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। মানুষ এমন যে যখন তাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, তাকে নিয়ামত দান করেন, তখন সে বলে আল্লাহ আমাকে অনেক সম্মানিত করেছেন। ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। আর যখন আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেন, তার রিজিককে সংকীর্ণ করে দেন, তখন সে বলে যে আল্লাহ আমাকে অপমানিত করেছেন। এই জন্য আসলে এটা কিন্তু ভুল বোঝা আমাদের। এই জন্য আমাদের যেন আমরা কখনোই মনে না করি যে আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট। এবং কাফেরদের ক্ষেত্রে দেখুন, কাফেররা ভালো যদি দুনিয়াতে ভালো কিছু করে, কাফেররা দুনিয়াতে যদি ভালো কিছু করে, আল্লাহ তাআলা তাদেরকে কিন্তু সেই প্রতিদান দুনিয়াতেই দিয়ে দেন। সেজন্য অনেক নিয়ামত বা দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্যের অনেক কিছু আমরা তাদের মধ্যে দেখতে পাবো। এটা দেখে যাতে নিরাশ না হয়ে যায়, না বলি যে আল্লাহ কাফেরদেরকে এত দিচ্ছে অথচ আমাদেরকে কেন দিচ্ছে না। এটা যেন আমাদের মধ্যে কখনোই মনে না হয় যে কাফেরদেরকে কেন দিচ্ছে, কারণ তার আখেরাতে কোনো অংশ নেই। যতই ভালো কাজ করুক দুনিয়াতে, যে কাফের অবস্থায় মৃত্যুবরণ করলে তার আখেরাতে কোনো অংশ নেই। কিন্তু একজন মুসলিম ব্যক্তি ভালো কাজ করলে অবশ্যই আমাদের আখেরাতে প্রতিদান আছে। এই জন্য সেখানে নিরাশ হওয়ার কিছু নেই, বা কাফেরদের দেখে যাতে আমরা আশ্চর্য না হই।